Assalamu alaikum everyone, this is Sifat Ahmed. Welcome to my new vlog. I am here after a long time. Who is he? This is Mehraj. <laughs> বাবু মেহরাজ কিছু বলো।
কি বলবো?
কি বলবো? মেহরাজ লজ্জা পাইতেছে, শাই।
সেটা আমাকে একটু ঘুরন্ত সাথে।
ওকে।
আজকে আমরা ভালো বানাচ্ছি।
Blog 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 B L O G blog বলো।
বলক
ব্লগ ব্লগ না ব্লগ, তাড়াতাড়ি ব্লগ।
বলক বক বক।
মেহরাজ is blog. Mehraj কুকুরে কি বলো?
হ্যাঁ কুকরো।
কুকরা। New name Kukra. Mehraj Kukra. Say something beautiful baby.
সেটা এন্দে হাঁক থাকে, হ্যাঁ তিন দুন ফেলা যায়।
Mm, ব্রাশ করে করে ঠিক করতে হবে।
আর দেখছেন আর এন্দে হাঁক নেই,
হুম
আর এন্দে বাজে দিছে।
হ্যাঁ।
হুম হুম হুম
কিলে বলো তোমাকে বানাতে কে বলছে? এখন মেরাজ একটা ধূপধাম দিয়ে মুড়া দুরা ব্লগ খারাপ করার মায়ের খেতে চাও?
না।
তাহলে কিছু একটা বলো।
Hello guys, this is me Arafat Islam Mehraj. বেশি তো
তারপরে
কি বলবো?
আর কিছু নাই? স্কুলের কোনো গল্প বলো। আমরা আজকে মেহরাজের মুখ থেকে মেহরাজের স্কুলের কোনো গল্প শুনবো, বলো।
হ্যাঁ, একটা বাংলা বাংলা কবিতা কই।
স্কুলের গল্প বলতে বলছি, বাংলা কবিতা না। স্কুলের গল্প মানে যে তোমার বন্ধুর সাথে আড্ডা, খেলা আছে, ওগুলো কিছু বলো, মজার কিছু বলো।
আমরা হ্যাঁ ফুটবল খেললে আলাদাভাবে খেলি, আমরা হ্যাঁ এই ফাঁসকে করে এক লাইনে খাই, এক এক লাইনে খাই।
হুম
আর তারপর বল যাত্রের কাছে আইবো, মানে বোতলটা যাত্রের কাছে আইবো, আর মারুন গোল হইলে গোলে যাব।
হুম
আর যদি বলা বারে হাতারা হাত দিয়ে হ্যাঁ এগিয়ে এগিয়ে করে মারবো, হুম এগিয়ে এগিয়ে মারবো। তারপর যায়
কি বাস্কেটবল নেই নাকি ফুটবল?
ফুটবল,
ফুটবল আবার কি, এটা কি?
মানে আমি বুঝি
এই ক্যামেরার ভিতরে আসো।
এ মনে করেন এনে ফার্স্ট এক লাইনে পাঁচজন করে থাকবে, এ মেসকেনার বল থাকবো। প্রথম যারা আইব এই হাতারা মারবো, আর যদি গলে যে গলে যাবো।
হুম হুম
আর পাঁচজন যদি বাঁচতারে হিয়ান গলিত না। হুম তারপর হাতার কাছে হাতার হাত দিই, হ্যাঁ প্রথম যাতে এ হাতে মারবো, প্রথম যাতে, তারপর দ্বিতীয়, তারপর তৃতীয়, তারপর চতুর্থ, তারপর পঞ্চম, পঞ্চম, এভাবে। আর ফুটবল খেলা আছে যে কিনো আমরা আবার হ্যাঁ কিনো ফুটবল খেললে আবার আলাদাভাবে খেলি, মানে এক দুই আবার পাঁচের মতো পাঁচের মতো পাঁচজন করে দল করুম না, পাঁচ করে দল করুম না না করতেন না, মানে ওই গল্লি এ গল্লি, মানে ফুটবল খেলার মতো আর।
হুম
হ্যাঁ তারপর যায় পাঁচজন করে টিমে থাকবো না, মানে এটা আমাদের টিম, এটা অন্য টিম, হুম অন্য টিম। হ্যাঁ প্রথম আঙ্গরে হ্যাঁ গলিকে দিব, তারপর গোল দিতে হারলে হ্যাঁ গোলি যদি দিতে পারে হ্যাঁ যে গোল হইতো না, হ্যাঁ যদি গোল হয়ে যায় গোল হয়ে যাব, আর যদি হ্যাঁ আমরাও গোল দিতে পারি গোল হয়ে যাব। জানে হ্যাঁ সব থেকে সুন্দর জুতো সরুনি কুত্তা হ্যাঁ ফাঁসে খা, হ্যাঁ আমরা ফাঁসে খাই, আর জুতো এনে রাখি, জুতো খুলি, তারপর যাই হ্যাঁ কুত্তা ওগুলো আঙ্গরে হ্যাঁ এনে
মেয়েরা শুদ্ধ তো কও, কিছু কথা অশুদ্ধ তো কও। আয়, সব সেকার বই বুঝন লাগতো না।
কথা কই কই
হুম।
তারপর হ্যাঁ হ্যাঁ কুত্তারি মানে মানে মানুষ আরি
কুত্তারি মানুষ আরে হয়েছে হয়েছে হয়েছে, আর বাদ দরকার নেই।
আঙ্গরে আঙ্গরে যদি একজনে যদি দৌড়িয়ে লিতে।
হয়েছে, স্টপ।